তো প্রিয় গাইস, আমরা যে ড্রাইভিংয়ে ছিলাম, তো আমাদের সামনে যে অ্যাক্সিডেন্টটা, এটা হচ্ছে উনি ভাই হচ্ছে বাইক চালক। তো ভাই খুব গুরুতর আহত হয়েছে। তো আমাদের সমস্যা হচ্ছে আমরা জিনিসগুলো একটু মেনটেন করি না, যে একটু যে যে জিনিসগুলো যে ওভারটেক করার নিষেধ, যে টার্নিংগুলো আমরা এগুলো মেনটেন করি না, যে আমাদের যাওয়া লাগবে এই চিন্তা মাথায় রাখলে জীবনে বড় কোনো আঘাত আসতে পারে। যে যে জায়গায় আপনার দুই মিনিট লাগবে ওই জায়গায় আপনার পাঁচ মিনিট লাগান, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে সাচার কচুয়া রোড, মানে কচুয়া রোড, এটা আপনার মূলত একটা ছোটো টার্নিং। তো এখানে এসে বাইক, এই উনি হচ্ছে বাইক চালক, এটা হচ্ছে বাইকের অবস্থা, বাইকটা খুব গুরুতর অবস্থায় আছে। আর ওই সামনে একটা সিএনজি আছে, মানে সিএনজির সাথে মুখোমুখি দুজনের সংঘর্ষ হয়েছে। তো আমরা সবাই এই জিনিস থেকে একটু শেয়ার করব যে আমরা সবাই একটু অ্যালার্ট থাকবো, পাঁচ মিনিটের জন্য আমাদের জীবনে কোনো আঘাত আনবো না। আর একটু যে যাওয়া লাগবে এই চিন্তাটা মাথায় রাখবেন না, আর সবাই একটু অ্যালার্ট থাকবেন। এই জিনিসগুলো যদি আমরা একটু মেনটেন করি আমাদের জীবনে অনেক বড় সমস্যা থেকে আমরা বাইসা যাবো। তো মিজান ভাইয়ের চ্যানেলটা সবাই শেয়ার করবেন। আর আমি যে ড্রাইভিংয়ের পাশাপাশি অন্য অন্য কিছু যে ভিডিও দিতে পারি বা আপনাদের কাছে শেয়ার করতে পারি, সেটা আমার অনেক ভালো লাগে। তো আমরা হাল ছাড়বো না, আমাদেরকে আরও শক্ত হতে হবে।